Good morning, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তুই কেমন আছিস?
আমি ভালো আছি।
আর এখন আমি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে ওঠার পর মানে আজকে প্রচুর প্রচুর কাজ আছে। আমি ঘুম থেকে উঠেই সবার সবার আগে মানে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু নিজে অতটা মানে চুল টুল আঁচড়াইনি, জাস্ট শুধু মুখটা ফ্রেশ হয়েছে। আর চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়ার পরে মা, আজকে রবিবার, আজকে মা রান্না করছে। আর এখন আমি বসে গেছি, অনেক সেলাইয়ের কাজ আছে। এই যে আমি এখন সেলাই করছিলাম, এই যে সেলাই করছি, এখানেও সব কাজ পড়ে আছে। তো এখন অনেক টাইম লাগবে কাজ করতে। আর বুনু এসছে আমাদের বাড়ি ঘুরতে। কি করতে এসেছিস বল? ঘুরতে এসছে। তো অনেকক্ষণ ধরে বলছিল বাবাকে, মানে লুডো খেলার খুব ইচ্ছা, তাই না? লুডো খেলতে খুব ভালো লাগে, ও লুডো খেলতে খুব ভালো লাগে। তো বাবাকে বলছে যে বারবার করে জেঠু লুডো খেলবো লুডো খেলবো। তো বাবার এখন কাজ আছে, বাবা বাইরে গেছে আর একটু বাগানের দিকে আছে। তো চলো এখন আমি সেলাইয়ের কাজগুলো আগে সেরে নিই, তারপরে কি করছি না করছি তোমার সাথে শেয়ার করবো। তো চলো টাটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি এখন সেলাই করছে।
এটা করতে দিয়েছে পর্দা, পর্দা করছি এখন। অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও বন্ধ ছিল একটু সমস্যার জন্য। এখন প্রতিদিনের কথা বলতে পারবো না, কারণ আমার একটু নেটের সমস্যা আছে, কারণ ভিডিও আপলোডের অনেক প্রবলেম হয় আমার। তো আমার দু জিবি দু জিবি করে ডেটাতে হয় না ভিডিও আপলোড, তো সেই জন্য দুই একদিন পর পর আমার ভিডিও আসবে। তো এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনে কি কি করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ আমার সেলাই তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে মাথায় পেঁয়াজের রস দেবো। আমার ওই মানে অয়েল টয়েল এসব আমার বিশ্বাস হয় না। আর এই যে আমি সপ্তাহে দুদিন করে দিই, তো দিয়ে মানে চুল ওঠা অনেকটা কমে গেছে। এখন তো সবারই রোগ চুল ওঠা। তো এই যে পেঁয়াজকে ভালো করে মিক্স, মানে এই যে আমাদের তো মিক্সি নেই, এটাতে ঘষলাম। আর এটাতে এখন আমি এক চামচ কি বলে জল মেশাবো, আর এক চামচ মতন নারকেল তেল মেশাবো। তো ভালো করে মিক্স করে চুলে অ্যাপ্লাই করবো। আর এই যে মাকে এখন চুল কালি করে দেবো, এই যে গোদরেজ মিক্স করেছি, আর মার মাথায় এখন দিয়ে দেবো। তো আগে মার মাথায় আগে গোদরেজটা দিয়ে দিই, আর যখন এটা আমি চুলে দেবো তো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলো।
আর বন্ধুরা এই যে এটা হচ্ছে নারকেল তেল, এটা আমাদের বাড়িতেই মানে প্রায় আমরা মাথায় মাখি। তো এটাই আমরা এখন এক চামচ মতন দিয়ে দেবো, মানে চামচে মাপিনি, তো আমি একটা আন্দাজ করে দিয়ে দিচ্ছি।
আমার এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি পেঁয়াজের রসটা দিয়ে রেখেছিলাম তোমার এক থেকে দেড় ঘন্টা মতন দিয়ে রেখেছিলাম চুলে। তারপর আমার স্নান টান হয়ে এখন আমি চলে এসেছি ছাদে চুল শুকোতে। আর এত এত রৌদ্রের মধ্যেও এত সুন্দর হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। তো এখন মানে ওয়েদারটা আজকে বেশ ভালো আছে, খুব গরমও না খুব ঠান্ডাও না। তো খুব আমি চুল শুকো মানে পেঁয়াজের রসটা লাগিয়ে বাইরের কাজগুলো করছিলাম, তখন এই যে আমি বাইরের মানে ঝাড় দিচ্ছিলাম, ধুলোবালি এসে যে সব অ্যালার্জি বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুলে গেছে সব, খুব মানে চুল করছে। তার জন্য আরও তাড়াতাড়ি স্নান করে নিলাম। তো ফুলোটা কমতে হয়তো একটু দেরি হবে। আর চুলে মানে পেঁয়াজের রসটা দিয়ে চুলটা বেশ নরম নরম লাগছে, তাই দুদিন করে দিই। এক এক সপ্তাহে আমার মিশও চলে যায়, কারণ হয়তো ভুলে যাই। আর এখন আমার চুল শুকিয়ে চুলটা শুকোবো, তারপরে নিচে যাব, একটু ঘুমাবো। মানে দুপুরবেলা আমার প্রচণ্ড ঘুম পাই, তো তারপরে আবার সন্ধ্যাবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে, তো যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি চুলটা শুকিয়ে নিই। সকালবেলা সব খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, বেশিক্ষণ ঘুমাতে পারিনি, এক ঘন্টা মতন ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে একটু ঘুরে মানে ঘুরতে গেছিলাম। আর এখন হচ্ছে তোমার সন্ধ্যা হয়ে গেছে। আর এখন যাব আমরা, আমাদের এখানে পাগলা বাবা আশ্রম আছে, তো সেখানে শিব মন্দিরও আছে। তো কালকে আছে জল ঢালা, আর আজকে মন্দিরটা হেভি সুন্দর করে সাজাবে। তো আমাদের মন্দির ঘোরাও হবে, তো সেটা দেখাও হবে। সেজন্য আমি, মা আর কাকি সব যাচ্ছি বেড়াতে। আর মন্দিরে গেলে মনটা শান্ত হয়ে যাবে, বাড়িতে থাকতে বোরিং লাগছে, তো মন্দিরে গেলে বেশ ভালো লাগবে, সেই জন্য যাব এখন মন্দির। আর এখন বেশি বকবক করবো না, আর মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে গেলে রাত্রি হয়ে গেছে, তো আসলে আবার অনেকটা রাত হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। টাটা।
আর গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শিব মন্দির। এটা পাগলা বাবার আশ্রমের মানে শিব মন্দিরটা দোতলার মতন সিস্টেম করা, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর আমি চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আর মা ওই দিকটা ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে একটু লাইটের ফোকাসটা মানে ঠিকঠাক নিচ্ছিল না, এই জন্য ঠিক করে নিলাম। আর খুব সুন্দর লাগছিল। আরও সব ফুলের কাজ করবে হয়তো এবার।
দেখতে পাচ্ছ ওখানে মা ঘন্টা বাজাচ্ছে, মানে এখনো পুরো সাজানো হয়নি, কেবল আস্তে আস্তে সব সাজাচ্ছে। কালকে পুরোপুরি কম মানে আজকে সারা রাত ধরে সাজাবে, পুরো কমপ্লিট হয়ে যাবে। আর গেটের নিচেও সাজিয়েছে।
তো গাইজ এখন বাড়ি যাচ্ছি, অনেকক্ষণ ধরে ছিলাম, কারেন্ট টারেন্ট চলে গেছিলো, এখন কারেন্ট আসলো আবার। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, চলে এসেছি। আর দেখো হেঁটে আস্তে আস্তে পুরো ঘেমে গেছি, তো যাই হোক কিছু করার নেই, এখন ফ্রেশ হতে হবে তাড়াতাড়ি। তো সকাল সকাল যেতে হবে স্নান টান করে। আমি যাব কালকে জল ঢালতে শিবের মাথায়, তো কালকে হবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো চলো আর বেশি দেরি করছি না, তো কালকে আবার আসছে নেক্সট ভিডিও। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।